ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার উচ্চ বিদ্যালয় থেকে শিক্ষার্থীদের নিয়ে গাজীপুর সাফারি পার্কে শিক্ষা সফরে যাচ্ছিল একটি বাস। ভেতরে সব বন্ধুরা মিলে গানের তালে আনন্দ ফুর্তি করছিল, কিন্তু পথিমধ্যে বাসটি সোনাকান্দর বাগমারা মোড়ে পৌঁছালে বাসের জানালা দিয়ে মাথা বের করলে গাছের সাথে আঘাত লেগে গুরুতর আহত হয়ে পড়ে এক শিক্ষার্থী। আহত অবস্থায় তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মুহূর্তেই শিক্ষা সফরের সব আনন্দ পরিণত হয় ঘুটঘুটে অন্ধকারে। এমন মর্মান্তিক ঘটনায় আকাশ বাতাস ভারী করা আহাজারিতে মূর্ছা যাচ্ছেন ওই শিক্ষার্থীর মা। জামালপুরের সরিষাবাড়িতে শিক্ষা সফরে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় মারা যাওয়া শিক্ষার্থীর নাম রাশেদুল ইসলাম। শনিবার সকালে উপজেলার সাতপোয়া ইউনিয়নের সোনাকান্দর বাগমারা এলাকায় সরিষাবাড়ি জামিরা সড়কে এ দুর্ঘটনা ঘটে। রাশেদুল ইসলাম দশম শ্রেণীর ছাত্র। বাবা সিদ্দিকুর রহমান সাতপোয়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি। এ ঘটনায় শিক্ষার্থীদের মাঝে নেমে এসেছে শোকের ছায়া।
বাসতে যাইতেছি, ওই সবার পিছনে সিটে বসে, মানে পাঁচজন যে সিটে বসা লাগে ওই সিটে ওই বসে কানে বসার পর আমরা মাঝখানে নাচানাচি করতেছে, ওই পিছনের সিট থেকে মানে বাইরে চাইছে, বাইরে চাওয়ার পরে গাছের হাতে পিটন খায়, মাথার হাতে পিটন খায়, ওবি পড়ে যায়, ওবি মৃত্যুবরণ করছে।
এক জায়গায় বসেছিল, ওই মানে আনন্দ করবো না লাগে পিছিয়ে পরে জানালা দিয়ে মাথা বাইর করছে, সামনে পিছিয়ে দেয় নাই, পরে জাহিরে বাড়ি খাইছে।
প্রত্যক্ষদর্শীরা জানান, গান বাজনা বাজিয়ে বাসে করে শিক্ষা সফরে যাচ্ছিল ছাত্ররা। এ সময় রাশেদুল ইসলাম নামে এক ছাত্র বাস থেকে বাইরে মাথা বের করলে গাছের সাথে ধাক্কা লেগে গুরুতর আহত হয়।
মাথাটা এইভাবে ভাই করে দিয়ে আইরা লাস্ট তাছাড়া তো যে ওদের পিছের দিকে সামনের দিকে খেলনা কইরা যখন পিছের দিকে চাই যখন নাচতেছে তখন গাছটাতে একবারে এঠাক বাড়ি খাইছে। তখন থামাইছে, বলে গাড়ি থামাও থামাও। তখন মানুষ থামাইলে গাড়ি থামাইলে পরে তো গাড়ি মতো নাইমে হাসপাতাল পর্যন্ত নিয়ে গেছে, মৃত্যু কইছে।
ছেলে হিসেবে অত্যন্ত ভালো ছিল। সে সবসময় সবার সাথে নম্র আচরণ করত, আমাদের সাথে খুব ভালো ব্যবহার করতো, মানুষ প্রতিবেশী তারে সবাই ভালোবাসত।
ঘটনার সত্যতা নিশ্চিত করে সরিষাবাড়ি থানার অফিসার ইনচার্জ চান মিয়া বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। বাসের চালককে আটক ও বাসটিকে জব্দ করে থানায় নেওয়া হয়েছে।
পিকনিকের বাসে একজন ছাত্র দুর্ঘটনায় মারা গেছে সে সংবাদের প্রেক্ষিতে আমি ফোর্স পাঠিয়ে দিয়েছিলাম। সেখানে এই বাসটাকে চালক সহ আটক করা হয়েছে। আর আমি যেখানে ওই ছাত্রর বাড়িতে যাচ্ছি, লাশটা জানার পরে তারা যদি অভিযোগ করে সে অভিযোগের প্রেক্ষিতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
স্থানীয়রা বলছেন, সড়ক পথে চলার সময় যাত্রীদের যেমন সচেতন হতে হবে, তেমনি যানবাহনের চালকদেরও বাড়াতে হবে দক্ষতা। না হয় থামানো যাবে না মহাসড়কে মৃত্যুর মিছিল। নুসরাত জাহান কলি, কালের কণ্ঠ।